Das,
গিয়ে বলো।
Abhiran Das.
Good morning everyone, welcome back to the channel, to a new blog. তো আজকে শনিবার বেসিক্যালি ছেলের অ্যাবাকাস থাকে, কিন্তু আজকে ওর ড্রয়িংয়ের কম্পিটিশন আছে ExpressBazar এ, ওরা একটা অ্যারেঞ্জ করে। প্রথমে আজকের দিনে ফ্যান্সি ড্রেস ছিল, আর 22 তারিখে DrawingCompetition ছিল। তো সেটা মানে উল্টো হয়ে গেছে, মানে ওরাই ইয়ে করেছে যে আগে ড্রয়িং কম্পিটিশনটা করবে, তো সেখানেই যাব। এখন 10টা 20 মতন বাজে, 11টা থেকে ওখানে স্টার্ট হবে, মানে 11টার মধ্যে নিয়ে যেতে বলেছে। তো ছেলে, আমরা তো রেডি, ছেলে রেডি হলেই বেরোবো। আর ওখান থেকে আসার পরে আবার আমাকে একটু বেরোতে হবে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এখন রেগুলার ভিডিও দিতে পারছিও না, ভিডিও করতেও পারছি না ইনফ্যাক্ট, মানে এতটা কাজের প্রেশার রয়েছে। হ্যাঁ, তো এখন যাব আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে অভিধান কি করে না করে। মানে বলছি তো যে প্র্যাকটিস কর, কিন্তু মা না নিয়ে বসলে কি আর হয়। এবার আমি একদমই টাইম পাচ্ছি না, না ওকে পড়াতে পারছি না, ড্রয়িং করাতে পারছি না, গান না অ্যাবাকাস কিচ্ছু করাতে পারছি না, মানে এমন কাজের প্রেশার। তো যার ফলে হ্যাঁ, ও আর কি একটুখানি ইয়ে হয়ে গেছে, ঢিলা ঢিলা। কিছু করার নেই, এখন দেখা যাক কি করে না করে। বাচ্চা মানুষ করাইয়ে মানে করিয়ে গেলেও তো ভুলভাল করে, যা করে করুক, এমনি ভয়টা কাটবে সেটাই অনেক। তো চলো।
পারেনি বা বসতে পারছে না, জায়গা পাচ্ছে না, কোনো অসুবিধা নেই, এটা কমপ্লিট হলে তারপরে করতে পারবে। নেক্সট ইভেন্ট আছে আমাদের, বিকাল পর্যন্ত চলবে, কোনো অসুবিধা নেই, এরপরে থেকে করতে পারবে। এখানে 7 থেকে 12 বছরের হচ্ছে my dream outfit, my dream outfit, আমার স্বপ্নের পোশাক, আমার স্বপ্নের পোশাক, a city of the future, আমাদের শহরের ভবিষ্যৎ। গার্জেনরা একটু আস্তে কথা বলবেন, বাচ্চাদেরকে বলছি।
ভয়ের চোটে অন্য সময় আর আসবে না কোনো ইয়েতে।
দাস,
গিয়ে বলো।
অভিধান দাস, অভিধান দাস কে আছে?
ওই যে গেছে চশমা পরে।
তুমি? সৌজন্য দাস, সৌজন্য দাস, সৌজন্য দাস কোথায়? সৌজন্য দাস।
Good afternoon friends. তো টুম্পা তো নেই, কারণ হচ্ছে ও ইলেকশনের কাজে ব্যস্ত আছে। আর আজকে আমি আর অভিধান, আজকে সানডে, আমি আর অভিধান দুজনেই আছি।
হাই দেখো
কালকে ওকে এটা কিনে দেওয়া হয়েছে সোপ পেপার, ওটা নিয়েই এখন ব্যস্ত।
সব পেপার,
আর অভিধানের খাওয়া হয়ে গেছে, লাঞ্চ হয়েছে, এখন ওকে দই, ও দই খাবে বলে হয়েছিল, দই খাওয়ানো হচ্ছে।
সব সব স্কুলে দেখি।
নাও খাও।
তো একদম তোমাদের সঙ্গে কথা বলার টাইমই পাচ্ছি না। আমি রোজ সকালে বলছি আজকে ভিডিওটা স্টার্ট করছি, তারপরে আর কোনো কথাই বলতে পারছি না। তো আজকে মঙ্গলবার, আজকে আবার আমার ট্রেনিং রয়েছে সেকেন্ড হাফে, তো সেখানে যাব। তো আজকে ফার্স্ট হাফে আর ফিল্ডে যাব না। তো যাই হোক, তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অ্যাকচুয়ালি রোহিণীকে তো তোমরা সবাই চেনো। আর রোহিণীর বেবি শাওয়ার প্রোগ্রাম রয়েছে এই নভেম্বরের শেষের দিকে, ডেটটা 30 তারিখ। তো সেই জন্য আমাদের তো মানে ভীষণই প্ল্যান ছিল যে আমরা যাব ওখানে, সবাই মিলে যাব। মানে আমি তো এরকমভাবে প্ল্যান করে রেখেছিলাম যে যাব, বেবি শাওয়ার প্রোগ্রামটা অ্যাটেন্ড করবো, মানে কীরকম হয় ওদের রিচুয়ালসগুলো তো আমরা জানি না, আমাদের মতন তো হয়তো একটু আলাদাই হবে। তো সেগুলো দেখবো টেকবো, সুন্দর করে ভিডিও বানাবো, কিছুই তো হলো না, পুরো প্ল্যানটা ভেস্তে গেল এই আমার এই ডিউটির জন্য। তো বাট যেহেতু ওর বেবি শাওয়ার প্রোগ্রাম রয়েছে, তো ওর জন্য কিছু গিফট আমি অ্যারেঞ্জ করেছি, মানে যেটা আমরা দিই আর কি। একটা শাড়ি আছে, যে জিনিসগুলো আছে সেগুলো শেয়ারই করিনি, ভুলেই গেছি অ্যাকচুয়ালি। এই কাজের তাড়না না, কি করবো কি না করবো সব ভুলে গেছি। তো একটা বডি শ্যাম্পু আছে, ব্রাশ আছে, একটা পেস্ট আছে, সব অ্যামওয়ের প্রোডাক্ট, একটা সোপ আছে যে ও অ্যামওয়ের প্রোডাক্ট ইউজ করে, তো সেগুলো দিয়ে একটা গিফট বক্স বানিয়েছি। এবার এত দূর যাবে, সেগুলো সেফলি যাতে যায় তাই জন্য ওরকমভাবে প্যাকিংটা করা হয়েছে। তো আজকে ফাইনালি ওটা ডিসপ্যাচ হয়ে যাবে, তো সেই জন্যই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আমি কিন্তু ভুলেই গেছি, এটা তো একটু শেয়ার করতেই হয়। তো চলো এখন খাবো চা, দু ধরনের বিস্কিট নিয়েছি, একটা হরলিক্স আর একটা মেরি। আর চা খাবো, জামা কাপড়গুলো ভাঁজ করলাম। আজকে ছেলেকে আনতে যাবো, আজকে অনেকদিন পর আমি যাচ্ছি ছেলেকে আনতে, ছেলেকে ওই আনছিল এতদিন, ছেলেকে আনতে যাবো, তারপরে রেডি হয়ে খেয়ে দিয়ে ছেলেকে নিয়েই আমাকে যেতে হবে, কারণ ও আজকে অফিসে নিয়ে যেতে পারবে না, আজকে ছেলেকে নিয়েই ট্রেনিংয়ে যেতে হবে।
এখন তো SIR এর কাজ মানে খুব জোর কদমে চলছে, তোমরা ভালো করেই জানো। আর সেই জন্য আমাদের কাজটা খুব তাড়াহুড়ো করেই চলছে আর বেশ প্রেশারেই চলছে। তো তার মাঝে মাঝেই বাড়ির কর্তব্যগুলোও তো করতে হবে, তো সেগুলোও করছি, তার সাথে সাথে তোমাদের সঙ্গে একটু একটু করে তুলে ধরছি। হ্যাঁ, ডেইলি ভিডিও আমি আপলোড করতে পারছি না, আর তার জন্য আমি ক্ষমা প্রার্থী, প্রথমেই তোমাদেরকে বলেছিলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর ছেলেও বেশ ভালো একটা সার্টিফিকেট পেয়েছে, ওই যেটা তোমাদেরকে বলছিলাম, ওর ভয়টা কাটানোটাই আমার মেন উদ্দেশ্য। তো চলো ভিডিওটা এন্ড করছি, আর দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।